নমস্কার দর্শক, নভেম্বর আর ডিসেম্বর মাসের পরিচর্যা বলবে আপনার কাছে ফুল আসবে কিনা। এই সময় এমনই একটি পরিচর্যা সারতে হবে যে পরিচর্যায় গাছের পাতা ঝরে যাবে। আর যখনই আপনি সঠিকভাবে পাতা ঝরাতে পারবেন তখনই কিন্তু গাছে ফুল নিয়ে আসতে পারবেন। যদি পাতা ঝরাতে না পারেন সেক্ষেত্রে কিন্তু গাছে ফুল আসবে না। কিন্তু পাতা ঝরাবো বলে হাত দিয়ে পাতা ঝরালে কিন্তু গাছে ফুল নিয়ে আসা যায় না। তো আসুন, সঠিকভাবে ফুল নিয়ে আসার জন্য এই সময় আমাদের কি কি যত্ন সারতে হবে, কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রথমে হচ্ছে এই সময় টবের মাটিতে জল দেওয়া একদম কমিয়ে দিতে হবে। টবের মাটি এমন ড্রাই থাকবে, একদম ড্রাই। অন্য সময়ে যে পরিমাণে জল ব্যবহার করি তার থেকে চার ভাগের এক ভাগ জল ব্যবহার করব। মানে আমাদের লেবু গাছ শুধু জীবিত থাকবে। আর যখন জল দেওয়া একদম কমিয়ে দেব তখনই দেখবেন পুরনো পাতাগুলো কেমন শুকাতে শুরু করেছে, হলুদ হতে শুরু করেছে। আর যখনই পাতা হলুদ হতে শুরু করবে তখনই গাছ থেকে এক এক করে ঝরে যাবে। আমার কিছু কিছু গাছে পাতা ঝরা অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই দেখুন পাতাগুলো, প্রত্যেকটা পাতা কিন্তু হলুদ। এই দেখুন টবের মাটিতে কত পাতা পড়ে আছে ঝরে। এইসব গাছ কিন্তু মিস্টেক করবে না, এইসব গাছে ফুল আসবেই, ফলন হবেই। আমার এটি হচ্ছে একটি অ্যাডভান্স ভ্যারাইটির বাতাবি চারা। এই গাছে পাতা ঝরে গিয়েছে মোটামুটি পনেরো দিন আগে, তো কিছু পাতা রয়েছে, ফিফটি পার্সেন্ট ঝরে গিয়েছে। তারপর যখন নতুন শাখা গজাতে শুরু করেছে, শাখার মাথায় দেখুন ফুল। তো দর্শক, যাদের অ্যাডভান্স ভ্যারাইটি রয়েছে সে সমস্ত গাছে কিন্তু ফুল চলেই আসে। সে নভেম্বরের ফার্স্টও আসতে পারে বা ডিসেম্বরের ফার্স্টে আসতে পারে। তো আরও কিছু দেখুন, এই যে দেখা যাচ্ছে। দু নম্বর হচ্ছে আমাদের গাছের পাতা ঝরানোর জন্য কিন্তু খাদ্যের ভূমিকা অন্যতম। আমরা যদি এখানে ভুল খাবার ব্যবহার করি, মিশ্র খাবারের নামে নাইট্রোজেন যুক্ত খাদ্য অধিক ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু নতুন করে কচি পাতা গজাতে শুরু করবে বা যেগুলো পাতা এখন রয়েছে তারা চকচকে থাকবে, পাতা কিন্তু ঝরবে না। যখন পাতা ঝরবে না তখন ফুল আসবে না। তাই অতি প্রয়োজন ছাড়া নভেম্বর মাসের এই মাঝামাঝি থেকে খাদ্য ব্যবহার বন্ধ করবেন। যদি দিতেই হয় তরল খাবার দেবেন, সেখানে পটাশিয়াম এবং ফসফরাস থাকবে। মিশ্র খাবার একদম দেবেন না। সেপ্টেম্বর আগস্ট মাসে তারা এই সময় খাবার ব্যবহার না করলেও হবে। যারা সেই সমস্ত সময় অধিক ব্যবহার করেনি তারা এক লিটার জল নেবেন, সেখানে তিন থেকে চার গ্রাম জিরো বাহান্ন চৌত্রিশ নেবেন, গুলে টরমাটিতে ঢেলে দেবেন। বা যদি অর্গানিক চাষি হন সেক্ষেত্রে আপনি আধা মুঠি পেঁয়াজের খোসা, এক মুঠি কলার খোসা এবং দশ থেকে পনেরো গ্রাম সর্ষের খোল নেবেন।
চার পাঁচ দিন ভিজিয়ে পচিয়ে পাতলা করে টরমাটিতে ঢেলে দেবেন। নভেম্বরের এই আজকে কুড়ি বাইশ এখন একবার, আর লাস্ট দিন আরেকবার, এই দুইবার ব্যবহার করতে পারবেন। যদি আগে ব্যবহার করে থাকেন ব্যবহার করবেন না। অনেক সময় আমরা গাছ রেখে দিই এমন শেডের নিচে, এই নভেম্বর মাস থেকে কিন্তু শেডের নিচে গাছ রাখা যাবে না, গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে। পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পায় এমন একটি স্থানে রাখবেন, এতে গাছ দ্রুত কিন্তু ফুল নিয়ে আসবে আর পাতা ঝরতেও সুবিধা হবে। চার নম্বরে হচ্ছে এই সময় কয়েকটি সমস্যাকে সারিয়ে তুলতে হবে যেন পরবর্তীতে তারা ফুল আসতে বাধা সৃষ্টি না করতে পারে। এর মধ্যে একটি হচ্ছে লেবু গাছের ভয়ঙ্কর রোগ ক্যাঙ্কার। পাতাতে হলুদ বর্ণের ধূসর বর্ণের এই সিট, এগুলো ক্যাঙ্কার। আরেকটি হচ্ছে ডাইব্যাক্ট। ডাইব্যাক হচ্ছে ডাল মরা রোগ, ডাল শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। আর তিন নম্বর হচ্ছে লেবু গাছে থাকা কয়েকটি কীটের উৎপাত। নভেম্বর মাসে এবং ডিসেম্বর মাসে আমরা কিন্তু অন্ততপক্ষে দুই থেকে তিনবার এই দুটো উপাদান গাছে স্প্রে করব। প্রথমটি হচ্ছে এমিস্টার টপ। এটি হচ্ছে ভালো মানের একটি ছত্রাকনাশক। অ্যানথ্রাকনোস, ক্যাঙ্কার, ডাইব্যাক এই ধরনের রোগকে কিন্তু সারিয়ে তুলবে এই ধরনের ছত্রাকনাশক। যাদের হাতে এমিস্টার টপ নেই আপনারা কপারযুক্ত ছত্রাকনাশক এখন ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার করবেন। দু নম্বর হচ্ছে ভালো মানের একটি কীটনাশক প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের। বহু ক্ষেত্রে আমাদের গাছের যে পাতাগুলো চোষক পোকা কিন্তু আবৃত থাকে, যখন নতুন করে ফুল আসতে শুরু করবে, যেমন আমার গাছটি দেখলেন ফুল আসতেছে, এই ধরনের অবস্থাতে যদি আমি গাছে কীটনাশক ব্যবহার না করি ফুল ঝরে যাবে, কচি পাতাও ঝরে যাবে। আর এখন যদি আমি কীটনাশক দিয়ে গাছ থেকে সব ধরনের পোকাকে দূরে রাখতে পারি, পরবর্তীতে কিন্তু সেই গাছ দ্রুত ফুল নিয়ে আসবে। মানে গাছের রোগ যদি না থাকে সেই গাছ কিন্তু সঠিক সময়ে সঠিক পরিমাণে ফুল অবশ্যই নিয়ে আসবে। তাই আপনি নভেম্বরে একবার, ডিসেম্বরে অন্ততপক্ষে দুইবার এগুলো স্প্রে করে দেবেন। এক লিটার জল নেবেন, এক এম এল এমিস্টার টপ নেবেন, স্প্রে করে দিন। তার দুদিন পরে প্রপিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক এক লিটার জল নেবেন, দুই এম এল গুলে স্প্রে করে দিন। তিনবার স্প্রে করে দিতে পারলে আমাদের গাছে ফুল আসতে আর কোনো বাধা থাকবে না। পাঁচ নম্বর হচ্ছে শিকড়ের একটু চিকিৎসা যদি সারি ভালোই হয়। শিকড়ের চিকিৎসা বলতে ধরুন আপনি একটি গাছ বহু বছর একই টবে রেখেছেন, দু বছর তিন বছর হয়ে গিয়েছে, কোনো কারণবশত আপনি রিপোর্টিং করতে পারেননি। এখন যদি গাছ রিপোর্ট করে দেন পরবর্তীতে ফুল আসবে না, এটা মোটামুটি গ্যারান্টি। বা টবের সাইডের মাটি যখন তুলে একটু আপনি শিকড় টিকড় কেটে দেন, সেক্ষেত্রে কিন্তু ফুল আসতে ব্যাঘাত সৃষ্টি হবে, কারণ এখন শিকড়ে হাত না দেওয়াই ভালো, অথচ গাছের রিপোর্ট করা হয়নি। সেজন্য আমরা এক লিটার জলে দুই গ্রাম ব্যাভিস্টিন গুলে টর মাটিতে ঢেলে দিতে পারি। এতে শিকড়ে থাকা ছত্রাক দূর হবে। শিকড় যদি কিছুটা পচেও আসে, ড্যামেজ হয়ে আসে, সেগুলো আর পরবর্তীতে সমস্যা সৃষ্টি করবে না। নতুন শিকড় যখন বেরোবে ওরা সুস্থ বেরোবে।
প্রথমবার এক লিটার জলে দুই গ্রাম ব্যাভিস্টিন এবং পাঁচ থেকে সাত দিন পর এক লিটার জলে দুই গ্রাম পটাশিয়াম হিউমেট কিন্তু আপনারা ঢেলে দিতে পারবেন। পটাশিয়াম হিউমেট ব্যবহার করলে কি হবে, গাছের যে পটাশিয়ামের যোগান সেটি কিন্তু সঠিকভাবে দিয়ে যাবে এবং আমরা যে সমস্ত খাদ্য ব্যবহার করেছি সেই সমস্ত খাদ্যকে গাছের উপযোগী করে তুলবে, শিকড়কে ভালোভাবে মেলতে বা সারভাইভ করতে সহায়তা করবে। সেই শিকড় কিন্তু গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদান সঠিক পরিমাণ শোষণ করবে এবং গাছে ফুল নিয়ে আসবে। আর এখন যদি শিকড় অসুস্থ থাকে, অসুস্থ শিকড় গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদান শোষণ করবেও না, গাছে ফুল আসবেও না। আর যারা দু মাস আগে গাছ রিপোর্টিং করেছেন, সেখানে ভালো পরিমাণে জৈব খাবার ব্যবহার করেছেন, তাদের এই ধরনের পরিচর্যা সারতে হবে না। যদি আমরা একটু ঠান্ডা জল সেই সঙ্গে শ্যাম্পু মিশিয়ে গাছে স্প্রে করে দিই, সেটা কিন্তু গাছের জন্য খুব ভালো হয়। এটি কেন করব? এখন যদি আপনি লেবু গাছের পাতাগুলোকে একবার লক্ষ্য করেন ভালো করে, দেখবেন তার পরিস্থিতিটা কেমন হয়ে আছে। এই যে পাতাগুলো দেখুন একবার, ধুলো ময়লায় ছত্রাকে একদম পরিপূর্ণ। এই সমস্ত ধুলো ময়লা আবর্জনায় যদি গাছ পরিপূর্ণ থাকে, সেই গাছেও অধিক পরিমাণে ফুল আসবে না, কারণ ধুলো ময়লায় থাকে ছত্রাক। আপনি এই যে ফুলটি আমার এসেছে দেখুন, এই যে এই ডালে যদি ছত্রাক থাকে, তার পার্শ্ববর্তী ডালে যদি ফুল থাকে, এই ছত্রাক কিন্তু সহজেই ফুলে অ্যাটাক করবে এবং ফুলকে ঝরিয়ে দেবে। তাই এখন যদি যে সমস্ত গাছে ফুল আসেনি বা ফুল চলেও এসেছে, কোনো সমস্যা নেই, আমরা শ্যাম্পু এবং জল একত্রে গুলে জোরে জোরে স্প্রে করে দিই, উপরের এই ধুলোর স্তর, ছত্রাকের স্তর কিন্তু ধুয়ে যাবে, পাতাগুলো চকচকে হয়ে আসবে। যখন গাছের পাতা চকচকে হবে, সেই গাছ অধিক পরিমাণে খাদ্য তৈরি করবে এবং শোষণ করবে। সেই খাদ্য কিন্তু আমাদের এই ফুলে নিয়োগ করবে এবং অধিক পরিমাণে ফুল হতে কিন্তু সহায়তা করবে। স্বাভাবিকভাবে কিন্তু ফুল থেকে ফলে সেট হবে এবং যেহেতু ছত্রাকমুক্ত থাকবে আমাদের পাতাগুলো, নতুন ফুলেও ছত্রাক অ্যাটাক করবে না, ফুল ঝরবেও না। তাই এখন যদি আমরা এক লিটার জলে শুধু এক টাকা দামের একখানা শ্যাম্পু গুলে ভালো করে স্প্রে করে দিতে পারি, ধরুন আপনি নভেম্বরে একবার করলেন, ডিসেম্বরে দু তিনবার করে দিলেন, তবে কিন্তু দেখবেন আপনার গাছ অধিক পরিমাণে ফুল নিয়ে আসতে তৈরি হতে শুরু করবে। আমি এখানে শ্যাম্পুগুলো জল নিয়ে নিয়েছি, আমি এটা স্প্রে করে দিব। ভালোভাবে স্প্রে করবেন যেন উপরের ধুলু স্তরগুলো ধুয়ে যায়, ধুলু স্তর ধুয়ে যাবে আর পাতা চকচকে হবে। সালোক সংশ্লেষের মাধ্যমে এই ধরনের পাতাই কিন্তু গাছকে অধিক পরিমাণে খাদ্য এনে দেবে, আর আমাদের গাছ সেই খাবার খেয়েই অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে এবং সেই ফুলগুলো আর পুষ্টও থাকবে, অপুষ্ট থাকবে না।
ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলতে হবে, সেটি হচ্ছে আমরা ভিডিও করি মূলত ছাদ বাগানীদের উপর নির্ভর করে। মাঠে যারা গাছ লাগিয়েছেন এ সময় তারা কি করবেন? দেখুন, মাঠে তো ওয়াটার ম্যানেজমেন্ট ওইভাবে করা সম্ভব হয় না, তবে নভেম্বর মাস থেকে জমিতে জল দেওয়া একদম বন্ধ করে দেবেন। ছত্রাকনাশক এবং কীটনাশক গাছে স্প্রে করবেন নভেম্বরে একবার, ডিসেম্বরে অন্ততপক্ষে দুইবার, এবং গাছের গোড়া কিছুটা খুঁচিয়ে দেবেন, একটু কোদাল দিয়ে খুঁচিয়ে দেবেন, যেন মশার ভাব মানে এক্সেস জল থাকার যে ভাবটি সেটি কমে যায়। মাটি খোঁচানোর পর কিন্তু মাটি ড্রাই হয়ে যাবে, আর যে মাটি ড্রাই হবে সেই মাটিতে থাকা গাছের কিন্তু পাতা ঝরবে বেশি করে, স্বাভাবিকভাবে কিন্তু গাছ ফুল নিয়ে আসবে। কোনো বাগানে যদি কম পরিমাণে ফুল আসার সম্ভাবনা থাকে বা বিগত দিনে আসেনি, আপনারা মাটি ড্রাই করার সঙ্গে সঙ্গে পটাশিয়ামযুক্ত খাবার গাছে স্প্রে করে দেবেন। এক লিটার জল নেবেন, দু থেকে তিন গ্রাম জিরো বাহান্ন চৌত্রিশ নেবেন, এই সময় গাছে স্প্রে করে দেবেন। আর ডিসেম্বরের শেষে জানুয়ারি মাসের মধ্যে ভালো মানের একটি পিজিআর গাছে স্প্রে করে দেবেন। সেটি আপনি ছাদ বাগানও করবেন এবং মাঠ বাগানও করবেন। তো পরিচর্যা মোটামুটি একই হলো। আর মাঠ বাগানিরা এই সময় একটি বড় গাছের জন্য অন্ততপক্ষে পাঁচশো গ্রাম পরিমাণে লাল পটাশ হালকা একটু খুচিয়ে দিয়ে দিতে পারবেন। দিয়ে হালকা জল দিয়ে দেবেন, জল একবার বা দুবারই দেবেন, তারপরে জল দেবেন না। তবে দেখবেন মাঠ বাগানও প্রচুর পরিমাণে ফুল আসবে, প্রচুর পরিমাণে লেবুর ফলন হবে। যাই হোক দর্শক, ফুল আসার আগে পাতা ঝরাটা যতটা প্রয়োজন, ঠিক গাছের অন্যান্য যত্নগুলো করাও কিন্তু ততটাই প্রয়োজন। আর সব যখন সুস্থভাবে আমরা কমপ্লিট করতে পারবো, আমাদের প্রতিটা লেবু গাছ গাছ ভরিয়ে ফুল নিয়ে আসবে, গাছ ভরে ফলন দিতে শুরু করবে। তো ধন্যবাদ। লেবু চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব অবশ্যই দেখে নেবেন, চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।